হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। A R Design And Planning Consultant এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি ছাদের কাস্টিং সম্পূর্ণ হচ্ছে, যা লেভেলিং কাজ করা হচ্ছে। লেভেলিং ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করবেন। ছাদের রড বার্নিং করার পর যখন আপনি ঢালাই স্টার্ট করবেন তখন অবশ্যই অবশ্যই ঢালাই করার পূর্বে আপনাদের যে বিমগুলো থাকবে সেই বিমগুলো আগে ঢেলে নেবেন। বিমগুলো ঢেলে ওকে হয়ে গেলে দেন আপনারা স্ল্যাবের কাস্টিং স্টার্ট করবেন। কখনোই বিম না ঢেলেই স্ল্যাব কাজ শুরু করবেন না, এতে করে আপনার বিল্ডিংটি ক্র্যাক হতে পারে বা কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তাই অবশ্যই আপনারা যে বিমগুলো রয়েছে এই বিমগুলো আগে ঢেলে নেবেন, দেন আপনি স্ল্যাব স্টার্ট করবেন। মনে করেন আপনার দুইটা বিম রয়েছে, সেই বিম যে স্ল্যাবটি রয়েছে এই স্ল্যাবটি ওয়ান থার্ড অংশ প্রথমে আপনি ঢেলে নেবেন, তারপর আপনি ওখান থেকে পায়ার করে আস্তে আস্তে লেভেলিং করে আসবেন। এতে করে আপনার কোনো প্রবলেম হবে না। তাই অনেক জায়গায় দেখবেন যে ওনারা দ্রুত কাজ করার জন্য যে আপনাদের স্ল্যাব এবং বিম একসাথেই করে, এটা কখনোই করবেন না। দেখতে পাচ্ছেন আমরা এই বিল্ডিংটি ঢালাই করতেছি যে প্রথম তলায় আমরা এখানে রূপোশ বা বাকেট ইউজ করতেছি, যা হুইল মেশিন রয়েছে। এখানে আমাদের যে মশলা পরিমাণ, সেই মশলাটা এখানে মিক্সিং হওয়ার পর বাকেটে তুলে দেওয়া হচ্ছে, বাকেট থেকে এখানে ক্যারিং করা হচ্ছে। এটা আমাদের আঠারোশো স্কোয়ার ফিট বিল্ডিংয়ের আজকে ঢালাই কাস্টিং সম্পূর্ণ হলো, যার রেশিও ছিল one is to one point five is to three.